আসসালামু আলাইকুম। আজকে আমি গ্রিন ভ্যালি পার্কের বাকি অংশটি আপনাদেরকে ঘুরে দেখাবো। এই যে দেখুন, এটি হচ্ছে গ্রিন ভ্যালি পার্কের থাকার জন্য গ্রিন ডরমেটরির সামনের অংশ। গ্রিন ডরমেটরি পার হয়ে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে সমস্ত নির্দেশিকা লেখা আছে। দেখুন কি সুন্দর ফোয়ারা। এই পার্কটির বৈশিষ্ট্য হচ্ছে এখানে চারিদিকে সবুজ আর সবুজ, এবং এই সবুজের মাঝে কিছুক্ষণ পর পর পানির ফোয়ারা। আমরা এখন লেক সাইডে চলে এসেছি। এখানে আছে গ্রিন ভ্যালি পার্কের সুবিশাল লেকটি। এই লেকটি কিন্তু অনেক বড়। পুরা লেকটি জুড়ে হিন্দি গানের শব্দ শোনা যাচ্ছে, কারণ এই লেকটির মাঝখানে রয়েছে একটি সুবিশাল পুল। ওই পুল থেকেই গানের শব্দ ভেসে আসছে। পুরো লেকটি ঘুরে দেখতে দেখতে আমরা ক্লান্ত হয়ে গেছি। এই লেকটিতে ব্যাটারি চালিত স্পিডবোটগুলা চালানো হচ্ছে। এই পুলের অপোজিট সাইডে আরেকটি লেক আছে, ওই লেকটিতে পায়ে চালিত স্পিডবোট চালানো হয়। এটি হচ্ছে গ্রিন ভ্যালি পার্কের পুলের সামনের অংশ। এটি একটি টিকিট কাউন্টার। মিষ্টি কুমড়ার শেপে এই টিকিট কাউন্টারটি তৈরি করা হয়েছে। আমি আপনাদেরকে আগেই বলেছি, এখানের প্রতিটি টিকিট কাউন্টার কোনো ফল অথবা সবজির শেপে তৈরি।
এই যে ব্রিজটি দেখছেন, এটি অপর আরেকটি লেকের উপরে তৈরি। এই যে দেখুন লেকটি।
ধরলাম তো বুঝতে পারছি না হলো কেন। এখানে তো যাবেন, এর মধ্যে এর মধ্যে করে এদের মধ্যে এর মধ্যে ফুলের মধ্যে
এখানে খুবই সুন্দর একটি রাস্তা রয়েছে, গাছ দিয়ে দুই দিকে রাস্তাটি তৈরি করা। দেখুন কত সুন্দর দেখতে।
হাত না টাকা দাও, হাত টানো এটা।
এখানে কিছুক্ষণ ঘোরার পর আমরা সামনের দিকে আগালাম। আসলে পার্কটি এত বড় যে পুরো পার্কটি ঘুরে শেষ করতে আমাদের অনেক সময় লেগেছে। তারপরেও আমরা প্রতিটি অংশ ঘুরে শেষ করতে পারিনি। মাঠটি দেখে আপনার মনে হবে যে মাঝখানে সবুজ গালিচা বেছানো আছে। এই যে আমরা চলে এসেছি ড্রিম ফরেস্টে। পুরো পার্কের মধ্যে এই জায়গাটি আমার অসম্ভব সুন্দর লেগেছে। টিকিট করার জন্য আমরা কাউন্টারের কাছে গেলাম। এই যে দেখুন ড্রিম ফরেস্টটি, এটি দেখলে সত্যি আপনার মনে হবে যে আপনি কোনো ড্রিম ফরেস্টে চলে এসেছেন। একদিকে ঝর্ণা, চারিদিকে অনেক সুন্দর গাছ, মাটি দিয়ে কিছু স্থাপত্যের ধ্বংসাবশেষ তৈরি করা হয়েছে, যেরকম গভীর বনের মধ্যে থাকে।
দেখুন ড্রিম ফরেস্টের চারিদিকে। ড্রিম ফরেস্ট থেকে বের হয়ে আমরা সামনে আবার হাঁটা শুরু করলাম। চারিদিকে এত ফুলের গাছ এবং আরও অন্যান্য গাছ। এই পার্কটির প্রতিটি জায়গায় শুধু সবুজ আর সবুজ, যেদিকেই আপনি তাকাবেন শুধু সবুজ দেখতে পাবেন। এখানে বাচ্চাদের জন্য অনেক পশু পাখি এবং কার্টুন চরিত্র তৈরি করা হয়েছে। এই যে দেখুন একটি সাদা ঘোড়া, হাতির পরে ঘোড়া তৈরি করে রাখা আছে। এরপরে শুরু হয়েছে বাচ্চাদের কার্টুন চরিত্র। এখানে বাচ্চারা এলে অনেক খুশি হয়ে যাবে। এই যে দেখুন এখানে আরেকটি সুন্দর ফোয়ারা। ফোয়ারার পাশে পাহাড়ের মতো অনেক উঁচু উঁচু জায়গা তৈরি করে রাখা হয়েছে। এখানে মানুষ বসে রেস্ট নিচ্ছে। ফাইনালি আমাদের Green Valley park দেখা শেষ হলো। সত্যি বলতে কি দেখা শেষ হলো না, আমরা সম্পূর্ণ পার্কটি এখনও ঘুরে দেখতে পারিনি। কিন্তু যেহেতু সময় চলে যাচ্ছে, পার্কটি ছয়টার সময় বন্ধ হয়ে যায় আর সাড়ে পাঁচটার বেশি বেজে গেছে, আমাদেরকে রাজশাহী ফিরতে হবে, তাই আমরা এটুকু দেখেই চলে আসলাম।
আজকে এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।